তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। কেউ তো মারহাবা বললেন না, কিছু বললেন না। জি, যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ। সবাই একটু নামাজের মতো করে বসি, সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। এই সন্দ্বীপের আল্লাহ তাআলা প্রাকৃতিক দুর্যোগ থেকে সন্দ্বীপকে হেফাজত করেন, ভাঙ্গন থেকে বাঁচান। এবং এই সন্দ্বীপের অনেক মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আশপাশ কবরে আছেন, আল্লাহ পাক তাদের কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করেন। আমার মনসুর ভাইয়ের বাবা রমিজ উদ্দিন, না আপনার একটা বুজুর্গ, আচ্ছা আচ্ছা, একজন ভালো মাওলানা ছিলেন মাওলানা রমিজ উদ্দিন রাহিমাহুল্লাহ, তার নামে এই মাদ্রাসা। এর আশেপাশে উনি সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন, অনেক রাত হয়েছে
আখেরি মুনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
জি, এবং আজকের এই দোয়ার মধ্য দিয়েই আজকের এই মাহফিলের এই বছরের জন্য সমাপ্তি করা হলো। এই বছরের জন্য, আগামীতে আবার হবে ইনশাআল্লাহ। জি, আল্লাহ পাক কবুল করুন মাহফিলকে, মাহফিল কমিটিকে, এবং অংশগ্রহণ যারা করেছেন সবাইকে আল্লাহ পাক নাজাতের কারণ বানায় দিন এই অংশগ্রহণকে। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার পছন্দনীয় বান্দাদের তালিকা প্রকাশ করেছে আংশিক। সে শান্তি তোমার দরবারে দুটো হাত পেতে আছে গুনাহগার হয়ে। গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছে, সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য দূর দূরান্ত থেকে কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। ও আল্লাহ, আমার মনসুর ভাইকে কবুল করো, জুয়েল ভাইকে তুমি আল্লাহ দয়া করো কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, মাহফিলটাকে নিয়ে, মাদ্রাসাকে নিয়ে সার্বক্ষণিক কত ফিকির জিকির আল্লাহ, এটা জান্নাতের কারণ বানায় দিও। ও আল্লাহ, দুনিয়া থেকে কোনদিন বিদায় নেব জানি না, চোখের সামনে কত বন্ধু মারা গেল, আমার বয়সে কত মানুষ দুনিয়াতে নাই, আমরা বেঁচে আছি। আল্লাহ মেহেরবানি করে তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি। গোটা পৃথিবী আজকে উত্তপ্ত হয়ে আছে, গোটা পৃথিবী আজকে জালিমদের নেতৃত্ব চলছে। আল্লাহ মেহেরবানি করে সাতান্নটা মুসলিম রাষ্ট্রের দুনিয়ায়, একশো আশি কোটি মুসলমানের দুনিয়ায় একটা অমর তুমি আল্লাহ দয়া করে পাঠাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিন বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে কাশ্মীরকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। ও আল্লাহ, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশ, যাবতীয় রক্ত চক্ষু থেকে বাংলার জমিনকে তুমি আল্লাহ হেফাজত করো, শত্রু মুক্ত বানায় দাও আল্লাহ। বদনজর থেকে তুমি আল্লাহ প্রতিবেশীর বদনজর থেকে দেশকে তুমি আল্লাহ বাঁচাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার দিকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন বিদায় নেব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, জীবনের শেষ বিদায়টা দিয়ে দেবে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরের শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। ওই যে বিদায় বিদায় দিয়ে চলে আসবে, আর কোনোদিন দুনিয়ার মানুষের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। চব্বিশ ঘন্টার ব্যবধানে মাথার চুল খসে খসে পড়বে, তিন দিনের মাথায় চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভরে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র তিন মাসের মাথায় কবর খনন করে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ। মেহেরবানি করে মেহেরবানি করে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু।